আসসালামু আলাইকুম, আমি অন্তরা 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 পেজ। আজকেও এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যেমন ধরেন শুভ কইতাছে যে আফা ফেরো খিদা লাগছে, কি খাইতাম কিতা খাইতাম, আর এটা তো এমনি বটকা, এটা একটু পরে পরে হের ফেরো খিদা লাগে। তাই আমি কইতাছি কিতা খাইবে, তো আফা গরুর মাংস যখন আছে তুমি একটু ওই যে ওইটা ফুরার মতন কাবাব বানাও না, এগুলা বানাও। তারপরে যেমন ধরেন আমি তো কইতেছি আসলে তো বাক্কা দিন ধরে আমরা কাবাব সাবাব কিছুই খাই না, তো আচ্ছা তে বানাই আমি। তো এই সুযোগে তুই একটা কাম কর, তুই এই সুযোগে ঘর ঝাড়ু দে আর বিছানা আড়াই আর আমি এটি বানাই লাই, আর এমনি তো আমার ঘরেরও রাঁধতে হইব, এলে তারা কইছে যে এটি কর। তো হ্যাঁ ওকে আচ্ছা তে তুমি যখন এটা করবা তাই আমি ঘর ঝাড়ু দে আর ঘরটুর গুছাই লাই, আর তুমি এটা বানাইলো। তো এই ঘরটুর গুছাইটা আবার ভিডিও টিডিও হরতে দিছে না, কয় হ্যাঁ বলে সরম হরে লজ্জাবতীর হেডাটা আমার। তারপরে যেমন ধরেন আমরা কাবাবের মধ্যে কিতা কিতা দেওয়া লাগে সবই তো গেছে, কারণ আমি কিতা খেতাম আদা রসুন জৈতিক জয়ফল জিরার গুঁড়া দইনার গুঁড়া, জিরা তো দেখছেন আমি বাইটটা লইছি যেন মজা লাগে, আর বাটা জিনিসের বেশি মজা। তারপরে যেমন এগুলো সব টুপ দিয়া সরিষা তেল বৈশা তেল দিয়া বালাটাকে মাখাইয়া কসলাইয়া উসলাইয়া থইছি। তো আর বাদে আধা ঘন্টার মতন আধা ঘন্টা এক ঘন্টার মতন রাখিয়ে দিছি। এটা রাখার বাদে যেমন ধরেন আমি কিছু আলু একটু কাবাবের মতন বাজি, আলু সিপ করে কিন্তু এটা আমি আলু কাবাবের মতন বাজি। মা এখন আমার আলু কই গেছে, আলু তো আয় না, তা আলুটারও যেমন ধরেন আমি একইভাবে এরকম মাখাই। এই যেমন ধরেন আলু, আলুটা আগে গুছাই লইছি, তারপরে যেমন ধরেন লবণটা দিয়া দিছি, লবণ ওই তো আইছি লবণটা দিয়া দিছি, তারপরে যেমন ধরেন ধনিয়ার গুঁড়া দিছি, তারপরে তারপরে কিতা দিছি হলুদের গুঁড়া দিছি, এটার মধ্যে হলুদের গুঁড়া দিছি, এটার মধ্যে হলুদের গুঁড়া দিই না। তারপরে জৈতিক জয়ফল সরিষার তেল, তারপরে যেমন ওই যে বাটা মশলা আদা রসুন, তারপরে যেমন ওই যে জিরা বাটলাম না ওগুলা দিয়ে দিলাম। তারপরে এটাও বালাটাকে মাখাইয়া উখাইয়া এখন আপনারা দেখাইতেছি, এত সুন্দর লাগছিল। এখন কিমে তুললে ছবি সুন্দর হইব এই চিন্তায় আমার মাথা খালি গুড় গুড় করতেছে, এত সুন্দর লাগছিল লাগে যে কাঁচাই খাইয়া লাই। তারপরে যেমন ধরেন তাওয়াটা বয়াইছে, আর এগুলোর মধ্যে তেল বেশি লাগে না, তো অল্প তাওয়াটা গরম হইয়া অল্প তেল দিয়া তারপরে যেমন ধরেন আমি বাঁচতাছি। তারপরে যেমন ধরেন আমি আলুটাও দিয়ে দিই, কারণ দেখা যায় যে আলুর লাগে পরে আবার আমি বয়ে থাকতাম। আলুটা কিন্তু মোটা মোটা করেই কাটছি, যেহেতু এটা আলু কাবাবের মতনই করবো, এর লাগে যেমন ধরেন আলুটা মোটা মোটা করেই কাটছি। তারপরে অর্ধেক হেটার মধ্যে রাখছি, অর্ধেক কাবাবটা হে সাইড দিয়ে রাখছি আর অর্ধেক এন্দা দিছি। তা ভালো লাগছে না, একলগে হয়ে যাবো, কেটা নাটা গোটা করতো। আর ফাঁকঘরের যে গরম বাবারে বাবা। তারপরে যেমন ধরেন এই তো আমার ওই গেছে ওয়ার বাদে এখন কি দেয় এখন তখন তোরা দেখাইব, দেখানি বাদে তার বাদে বাড়িতে লইব। এই যে বাড়িতে এখন অন্তরে আস্তে আস্তে লইব, আপনারা একটু দেখাইবা এখন কেমন হইছে আমার কাবাবটা, এটা কমেন্টে জানাইবেন। আর আপনারা কিন্তু এখন কমেন্ট খুব কম করেন, খানে আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই, তার বাদেও আপনারা এখন কমেন্ট করতে চান না, বেয়াদব মানুষ সকল।
আসলে একটু মজা লাগলাম। তারপরে যেমন ধরেন এখন আমার আলু স্যুপটা কেমন, এটা খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কি তা করবেন, শেয়ার একটা দুটো তো শেয়ারও দিতে পারেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি কিন্তু আপনারা কমেন্টগুলো সবার কমেন্টগুলো চেক করি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে হয়তো অন্য কোনো একদিন। টাটা।